আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে বিশাল বড় যে গরুর বাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেওয়ানগঞ্জ বাজার। আর এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার। বুধবার। তো দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরু নিয়ে আসছেন। তো রোজা রমজানের দিন গরুর হাটটি কিন্তু দুপুর বেলায় শুরু হয়ে গেছে আর এখন আর কি ভেঙে যাচ্ছে। তো তারপরে অনেকগুলো গরু রয়েছে এখানে। কি কি গরু এখানে এসেছে আর কি কি গরু কি দরে বিক্রি হচ্ছে সবকিছুই তুলে ধরবো এই ভিডিওতে। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবে। তো দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরুগুলো নিয়ে ক্রেতার অপেক্ষায় বসে আছেন ভাইয়েরা। এই পাশে বিশাল বড় একটা ষাঁড় রয়েছে, আমরা একটু জেনে নিব এটা কি দরে চাচ্ছেন আর কাস্টমার কত দর করেছে। ভাই কত চাচ্ছেন এটা?
ভাই দাম সব এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা চাচ্ছেন।
জি ভাই।
বিশাল বড় একটা ষাঁড় গরু। দরদাম কত হয়েছে এ পর্যন্ত?
দাদা দশ অথবা এগারো পর্যন্ত পাইছে।
দশ থেকে এগারো পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে।
হ্যাঁ জি
তো সেই তুলনায় দাম তো অনেক কম
জি ভাই, দাম কম, কাস্টমার কম ভাই, কাজের টাইমে তো ধান কাটার টাইম, কাস্টমার কম বর্তমান।
রোজা রমজানের দিন।
হ্যাঁ, রোজা রমজানের দিন, এই জন্য কাস্টমার কম।
তো এখনো কিন্তু বেশ ভালো পরিমাণে গরু রয়েছে, অসংখ্য গরু রয়েছে, ষাঁড় রয়েছে, বাছুর রয়েছে, গাভী গরু রয়েছে, সব ধরনের গরুই কিন্তু এই বাজারে নিয়ে আসে। তো এই যে একটা গাভী গরু কত চাচ্ছেন এটা?
একশো তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা চাইতেছেন এই গাভী গরুই। কি এটা কি ভরছে নাকি গাব আছে, বাছুর আছে?
ওই যে বাছুরির হবে ষাট হাজার।
এই যে বাছুর রয়েছে,
বাছুর সহ
বাছুর সহ আর কি। দাম কি আপনার নিজের না কিনেন বিক্রি করেন ভাই?
কিনি আর বিক্রি করি।
উনি কিনেন বিক্রি করেন। এই যে গাভী আর বাছুর সহ দাম এক লাখ ত্রিশ হাজার। তো বাজারটি কিন্তু খুবই সমৃদ্ধ একটি বাজার। পুরো বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি অবস্থা, কি কি গরু এসেছে। এই পাশে একটা গাভী, এই পাশে একটা বিশাল বড় গাভী গরু নিয়ে আসছে। এটা কি গাভীন, গর্ভবতী? কত কত মাসের?
আট মাস চলে গেছে।
আট মাস চলে গেছে, মানে সময় ঘনিয়ে আসছে আর কি। কত চাইতেছেন?
দশ হাজার।
এক লাখ দশ হাজার টাকা চাইতেছেন। তো এক লাখ দশ হাজার টাকা চাচ্ছেন এই বিশাল বড় গাভী গরুটি।
আহ, কাঁচা বাজার এবং গরুর বাজার আহ, দুয়ে মিলে কিন্তু খুবই সমৃদ্ধ একটি বাজার।